সবাই দেশের নামে প্রতিজ্ঞা কর ধরা পড়লে হাজার খেয়েও কাউকে কোনো কথা ফাঁস করবি না মরে গেলেও না তোমরা এক একটা বাঘের বাচ্চা তোমাদের মতো সাহসী ছেলেরা যে দেশে আছে সে দেশ যদি স্বাধীন না হয় তাহলে কোন দেশ হবে রাশিদ জানিস আজ রাতে আসতে আজ রাতে ক্যাম্পে অপারেশন হবে কেমন করে জানলি ক্যাম্পের সেই লোকটাকে দেখলাম এক একঝুরি গলা নিয়ে যাচ্ছে নিশ্চয়ই তার ভিতরে হ্যাঁ কিন্তু একটা ঝামেলা হয়ে গেছে কি ঝামেলা কিউ ধরা পড়েছে অন্য সব কিছু রেডি কিন্তু শফিকদের কাছে গুলি পৌঁছানো না গেলে মনে হয় পুরো প্রোগ্রামটাই ক্যান্সেল করতে হবে তাহলে গুলি পৌঁছে দিচ্ছে না কেন পারছে না খুব কড়া পাহারা বসেছে আমি একটা জিনিস ভাবছি কি আমরা কুলি পৌঁছে দিলে কেমন হয় আমরা হ্যাঁ ফজল রাস রাজি হলে আমরা চারজন ওরা কি রাজি হবে কেন হবে না আমরা রাজি আছি না চল কি এবার একটু হাঁটতো কি বোঝা যাচ্ছে একটু মোটা মোটা লাগছে কিন্তু বোঝা যাচ্ছে না কি অসুবিধা হচ্ছে একেবারেই না যাবার সময় কিছু একটা খাবার খেতে খেতে যাব তাহলে হাঁটাটা আরো স্বাভাবিক দেখাবে সবাই দেশের নামে প্রতিজ্ঞা কর ধরা পড়লে হাজার মার খেয়েও কাউকে কোনো কথা ফাঁস করবি না মরে গেলেও নাগর ভাগ কি চাঁদনী বাজারের কুকি কি বললে চাঁদনি বাজারের কুকি চাঁদনি বাজারের কুকি হাই আসো

দাঁড়া কয়েকটা বিস্কুট নিয়ে নি কেউ যদি আমাদের এখানে ঢুকতে দেখেও থাকে বিস্কুট হাতে দেখলে আমাদের আর সন্দেহ করবে না আরে নাও নাও যত খুশি বিস্কুট ভাই শফিক ভাই আরেকবার আনলেই হবে একবারে তো বেশি আনা যায় না তোমরা এক একটা বাঘের বাচ্চা তোমাদের মতো সাহসী ছেলেরা যে দেশে আছে সে দেশ যদি স্বাধীন না হয় তাহলে কোন দেশ হবে কে আমি রাশেদ রাশেদ কি হয়েছে রাশেদ একটু বাইরে আসবি কথা আছে তারা আসছি কিভাবে বের হবি অসুবিধা হবে না জানালা দুটো শিখ খোলা আছে কি হয়েছে রে একটা ঝামেলা হয়ে গেছে কি ঝামেলা শফিক ভাই সাথে একজনের যাবার কথা ছিল সে যেতে পারেনি যেতে পারেনি কেন কি জানি কিছু একটা হয়তো ঝামেলা হয়েছে রাস্তায় মনে হয় পাহাড়া খুব বেশি তাই আমি ঠিক করেছিলাম আমি যাব তুই যাবি তুই কি কি করবি শফিক ভাই সাহায্য দরকার ম্যাগজিনে গুলি ভরার জন্য একজন লাগে জানিস না কিন্তু একা যেতে ভয় করছে তুই যাবি আমার সাথে কেউ একজন সঙ্গে না গেলে শফিক ভাই একা সামলাতে পারবেন না এত বড় একটা প্ল্যান যদি পন্ড হয়ে যায় চল তোমাদের কি মাথা খারাপ হয়েছে এটা কি বাচ্চাদের খেলা আপনি চাইলে আমরা এক্ষুনি চলে যাব আমরা ভেবেছি এক আপনার অসুবিধা হবে তাই বলে তোমরা আমরা কি কিছুই করতে পারি না ম্যাপ তো আমরাই তৈরি করেছি গুলি এনে দিয়েছি আমি সে কথা বলছি না কিন্তু তোমাদের যদি কিছু হয় আপনার যদি কিছু হয় আমি যুদ্ধ করতে এসেছি যা কিছু হতে পারে আমরাও যুদ্ধ করতে এসেছি এটা যেমন আপনার দেশ আমাদেরও দেশ আপনি সত্যি সত্যি বলেন আমরা থাকলে যদি আপনার কোনো অসুবিধা হয় আমরা এক্ষুনি চলে যাব ঠিক আছে থাকো এসো তোমাদের কয়েকটা বেসিক জিনিস বুঝিয়ে দিতে হবে এসএমজি চালানো দেখিয়ে দিতে হবে সব কিছুর জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে যখন গোলাগুলি শুরু হবে তোমরা তখন মারতে শুরু করবে মিলিটারি যখন আমাদের অবস্থান টের পাবে আমাদের উদ্দেশ্য করে গুলি শুরু করবে চেষ্টা করবে আমাদের থামিয়ে দিতে কাজে সাবধান অপারেশন করতে হবে খুব তাড়াতাড়ি ঠিক আছে বেশি সময় দেওয়া যাবে না সুফিক ভাই আপনার ভয় লাগছে না হ্যাঁ এগুলো লাগছে যেখানে ভয় পাওয়ার কথা সেখানে সময় ভয় পাই কিন্তু দেখবে যখন যুদ্ধ শুরু হবে তখন আর ভয় লাগছে না তখন শুধু কাজ আমাদের কাজ হলো

যাও শুয়ে পড়বে যুদ্ধ শেষ বুঝলেন মুক্তিযুদ্ধ এখন আর কোনো র‍্যান্ডম ব্যাপার না মনে হচ্ছে ভালোভাবে অর্গানাইজ হয়েছে তাই তো মনে হচ্ছে এত বড় একটা মিলিটারি ক্যাম্প আক্রমণ করে তার একটা অংশ ধ্বংস করে দেয়া তো সোজা কথা না মুক্তিযোদ্ধাদের কেউ গুলি খেয়েছে কিনা কে জানে খোদা বাঁচিয়ে রাখো ছেলেদের দেখলি ইবু কেমন যুদ্ধ করলো মুক্তি বাহিনী যাকে বলে একেবারে ফাটাফাটি কী হলো তুই কথা বলছিস না কেন এই ইবু তোর মুখে কালি কেন ইবু তুই কাছিস কেন আয় আমার সাথে আয় তুই আবার বাসা থেকে পালিয়েছিলি তুই যুদ্ধটা কাছ থেকে দেখে এসেছিস তাই না শুদ্ধি কি কারো শফিক শফিকের কিছু হয়েছে এখন শান্ত পাকিস্তান সেনাবাহিনী তাদের ধরে ধ্বংস করে দিয়েছেন হবে সর্ববৃহৎ ইসলামিক দেশকে খন্ড বিখণ্ড করা ষড়যন্ত্র করার অপরাধের জন্য ভারতের অনুচর এই দুষ্কৃতিকারীকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে এই শাস্তি নিজের চোখে দেখার জন্য শান্তি কমিটির চেয়ারম্যান জনাব আশরাফ আলী সবাইকে ঈদা ময়দানে জন্য আহ্বান জানিয়েছে